আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি ফারদিন ফার্নিচারের পক্ষ থেকে। আজকে নিয়ে আসলাম খুবই চমৎকার ডিজাইনের একটি টাইটানিক শোকেস। যারা আমাদের ফারদিন ফার্নিচার video অনেক বছর যাবত দেখেন তারা ভালো করে জানেন যে কী পরিমাণে আমরা এই টাইটানিক শোকেসগুলো বিক্রি করেছি এবং সকলে এই শোকেসটি খুবই পছন্দ করে। তো আজকে এই শোকেসটা এখন আমরা ডেলিভারি দিব। এটা হচ্ছে লেকার বার্নিশ করা হয়েছে। তো এটা নিয়ে নতুন করে বলার কিছু নেই। এটার উপরের দিকে যে মাথাটা, সেটার কাজ আমরা পিলার সিস্টেমে করেছি এবং লতার মাধ্যমে করেছি। এটা হচ্ছে সম্পূর্ণ হাতে খোদাই করে। এই যে কাজটা দেখছেন আপনারা, এই লতার কাজগুলো বা এই পাতার কাজগুলো, এগুলো সম্পূর্ণ হাতে খোদাই করে করা হয়েছে। তো এই ছিল মাথার কাজটা, মানে দুই দিকে পিলার দিয়ে। আর আমরা ভিতরে যে সেলফটি ইউজ করেছি, এই সেলফটি হচ্ছে পাকা টেন মিলির মধ্যে করা এবং প্লাস এজিং করা। আর আমরা পাল্লাতে যে glass টি ইউজ করি এটা হচ্ছে ফাইভ মিলি। তো এটা হচ্ছে হলো উপরে পাটটা, উপরে পাটটা আবার ভালো করে দূর থেকে দেখুন। আর এই উপরে পাটটা হচ্ছে আলাদা, আর নিচের পাটটা হচ্ছে আলাদা। আর নিচের দিকে আমরা করেছি, নিচের দিকে হচ্ছে ফর্ম কাটিংয়ের মধ্যে একটি পাল্লা দেওয়া হয়েছে এবং তিনটা ডয়ার আর হচ্ছে সাইডে আর একটি পাল্লা। তো এই ছিল এই শোকেসটি। আর এই পিলার শোকেসের মেজারমেন্ট হচ্ছে পাশে হচ্ছে ছয় ফিট, লম্বা হচ্ছে সাত ফিট। তো এটা হচ্ছে লেকার বার্নিশ করা হয়েছে। তো এটা লেকার বার্নিশ সহ এটার price পড়েছে পঞ্চাশ হাজার টাকা। আর যখন এটা আমরা কাঠের বার্নিশ করবো, মানে হাত বার্নিশ, আমি দেখিয়ে দিচ্ছি যেখানে একটা হাত বার্নিশের কাজ চলছে। তো এটা হচ্ছে এখনও ফিনিশিং হয়নি, জাস্ট কালার করা হয়েছে। হাতে বার্নিশ করলে তখন এই টাইটানিক শোকেসটির price পড়বে চল্লিশ হাজার টাকা। তো যাই হোক ভিউয়ার্স, দেখিয়ে দিলাম, এটা এখন ডেলিভারি চলে যাবে। যদি আপনারাও এই ধরনের আরও সুন্দর সুন্দর শোকেস আমাদের থেকে নিতে চান, অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন। কাঠের শোকেস, বিভিন্ন শোকেস দেওয়া আছে এখানে। তো এই ছিল আজকের মতো ভিডিওটি। আবার নতুন কোনো video নিয়ে আসবো। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করবেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের ফারদিন ফার্নিচার শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে লালবাগ কেল্লার পেছনে, কামরাঙ্গীরচর মাতবর বাজার, জনতা ব্যাংকের সাথে আমাদের পরপর শোরুমগুলো অবস্থিত। তো আপনারা সরাসরি চলে আসতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন। আবার নতুন কোনো ফার্নিচার video নিয়ে চলে আসবো ফারদিন ফার্নিচারের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।